নমস্কার, শ্রীজাতর ক্লাসরুমে tutopia র এই আড্ডায় আপনাদের সকলকে স্বাগত। আমাদের সঙ্গে আজকে আছেন দুজন কম বয়সী তরুণ, যাকে বলা যায় বয়সে তরুণ গৃহশিক্ষক, যাদের গৃহশিক্ষক হয়ে ওঠার গল্পটাই আমাদের অনেককে অনেক সাহস যোগাবে, ভরসা যোগাবে। আমাদের সঙ্গে আছেন সোহিনী, আছেন অর্ণব।
নমস্কার।
নমস্কার।
আমি অর্ণবকে দিয়ে শুরু করি। অর্ণব আসছেন দক্ষিণ 24 পরগনার আমতলা থেকে।
হ্যাঁ।
আপনি কি আমতলাতেই বেড়ে উঠেছেন? সেখানেই আপনার জীবন কেটেছে?
হ্যাঁ, ওখানেই জন্ম এবং বেড়ে ওঠা। যদিও পৈতৃক এবং মায়ের ভিটে আলাদা জায়গায়, কিন্তু আমার সবটাই আমতলা জুড়ে।
আচ্ছা আচ্ছা, আপনি ভূগোল পড়ান, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
হুম। আমি এখন ক্লাস 7 থেকে ক্লাস 12 পর্যন্ত ভূগোল এবং এসএসটি, মানে যেখানে ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স বা সিভিক্স এবং ইকোনমিক্স যোগ হচ্ছে, সেগুলো আমাকে পড়াতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমি শুনছিলাম আপনার সঙ্গে যখন আড্ডা হচ্ছিল যে আপনি নিজে যখন ক্লাস 11-এর ছাত্র সেই সময় থেকে পড়াচ্ছেন, এবং সেটা খানিকটা বাধ্য হয়ে, সেই গল্পটা যদি আমাদের বলেন।
হুম। হ্যাঁ। তো বাবা একটা সামান্য চাকরি করতেন এবং সেই প্রতিকূল পরিস্থিতিতে আমাকে মা এবং বাবা কেউই পিছু হটতে শেখাননি কোনোদিন, এবং তারা বরাবরই শিখিয়েছেন যে লড়াই চালিয়ে যাও, এবং তার জন্যই আমার tution শুরু করা।
বাহ,
এক বন্ধুর ভাইকে পড়াতে যাওয়া প্রথম, এবং সেখান থেকে বাচ্চা পড়ানো ওই শুরু, ক্লাস 2 এর বাচ্চাকে দিয়ে আমি পড়ানো শুরু করি, এবং পরবর্তীকালে আস্তে আস্তে উঁচু ক্লাস পড়ানো।
আচ্ছা। হুম হুম।
যখন কলেজে আমি পড়ছি, ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজে আমি জিওগ্রাফি অনার্স করেছি, তো ওখানে কলেজ করার সময় আমাকে পড়িয়ে বাড়ি থেকে বেরোতে হতো, আবার কলেজ ফিরে ছুটে ছুটে 2-3খানা tution পড়িয়ে রাত্রিবেলা ঢুলতে ঢুলতে নিজের পড়া মুখস্থ করতে থাকা।
আচ্ছা আচ্ছা। তখন তো দরকারের জন্য করতেন, কিন্তু তখন কি কখনো ভেবেছেন যে এই পড়ানোটাই আপনার পেশা হবে, সেটা মনে হতো?
না, কখনোই ভাবিনি সত্যি কথা বলতে। বরাবরই ভেবেছি যে অন্য কোনো প্রফেশনে আমি শিফট করব, কিন্তু আস্তে আস্তে পরিস্থিতির সঙ্গে চলতে চলতে স্টুডেন্টের সংখ্যা বাড়তে বাড়তে এবং তাদের ভালোবাসা পেতে পেতে, তাদেরকে ভালোবেসে ফেলার মাধ্যমে আমি নিজে যে কখন অর্ণব থেকে শিক্ষক হয়ে উঠলাম, তাদের স্যার, তাদের দাদা, অর্ণব দা, এগুলো হয়ে গেলাম।
হুম। <chuckles> ঠিক,
তো সেই আনন্দ ভাগ করে নিতে আমি এখানে আজকে হাজির হয়েছি।
চমৎকার। সোহিনী, আপনার কাছে আসি। আপনি আসছেন বারুইপুর থেকে, আপনিও ভূগোল পড়ান।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোন ক্লাস থেকে কোন ক্লাস ভূগোল পড়ান?
আমি আপনার 5 থেকে 10 অবধি পড়াই।
আচ্ছা
তো ওই অর্ণবদারের মতোই হচ্ছে আমার ওই এসএসটি পার্টটা, যেখানে ওই চারটে সাবজেক্ট যোগ হচ্ছে, ভূগোল, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এবং একটা অন্য সাবজেক্টও আমি পড়াই, সেটা খুব অদ্ভুতভাবেই সেই সাবজেক্টে আসা, যেটা হচ্ছে আপনার 11-12-এর এডুকেশন, যেটা স্টুডেন্টরা একদমই পড়তে চায় না, কিন্তু মানে ওটা বলতে গেলে একটু গল্পেও আসতে হয়।
হুম। আচ্ছা। হুম।
সেটা হচ্ছে মানে আমি যখন প্রথম tution আরম্ভ করি, আমার এক বন্ধু বলল, দেখ তুই তো এরকম ওদের এডুকেশনের কোনো টিচার নেই, তুই হচ্ছে একটু পড়াবি?
নিশ্চয়ই। হুম হুম।
আমি বললাম পড়াতে পারি, কিন্তু তুই কিন্তু ওদেরকে জানাবি না আমি এডুকেশনের নই, আমার 12 অব্দি বিদ্যা।
হুম হুম। আচ্ছা।
তা ওদের প্রথম দিন জেনে শুনলাম যে কি দাবি, একদম ওদের সাথে আমি খুব ফ্র্যাঙ্কলি কথা বলতে পছন্দ করি।
<laughs> হ্যাঁ। হুম।
তো ওরা বললো, দিদি সাবজেক্টটা ভালো নয়, ঘুম পায়। আমি ঠিক আছে দুদিন বইটা দিয়ে যাস।
<chuckles>
তো বইটা দিয়ে গেল। তো দেখলাম এটাকে যদি আমাদের জীবনের সাথে আমি তাল মিলিয়ে দিই, হয়তো ওদের কাছে খুব ব্যাপারটা সহজলভ্য হবে।
ঠিক।
এবং 1.5 বছর পর তারা প্রত্যেকে আমার মতোই নিম্নবিত্ত জায়গা থেকে উঠেছে এবং বলতে দ্বিধা নেই তারা কেউ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেনি।
হুম হুম। ঠিক।
এবং আমার প্রাপ্তি যেটা, তারা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিকে 2018 সালের ব্যাচ, স্কুলের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ,
বাহ বাহ।
বাহ
তার মধ্যে 3 জন যাদবপুর ইউনিভার্সিটিতে, একজন হিস্ট্রি অনার্স এবং একজন হচ্ছে, দুজন হচ্ছে সংস্কৃত অনার্স। তার থেকেও বড় ব্যাপার যেটা, এডুকেশন সাবজেক্টে 94, 93, 92, 91,
হুম হুম। এটা তো আপনার বিরাট সাফল্য
বাহ,
এটুকুই আমার সেখান থেকে সোহিনী দি হয়ে ওঠা।
হয়ে ওঠা।
এবং আমার বলতে গেলে ট্র্যাকটা ছিল সরকারি চাকরি পাবো, পড়বো, বাড়ির সবাই প্রচণ্ড উচ্চবিত্ত এবং উচ্চ পড়াশোনার সাথে যুক্ত, কিন্তু বাবা সবার ছোট, যে কারণের জন্য বাবার যাযাবরের জীবন দাদাদের সাথে, উনি কখনো দাদারা আছে মাথার উপর, সেই জন্য সেই ভরসায় ছোট ছেলে হলে যেটা হয়, কিন্তু সময়ের সাথে সাথে মা এলেন তার জীবনে, আমি এলাম।
হুম হুম। হুম হুম। হুম হুম। সেই ভরসায়। হুম হুম।
তো যখন সেখান থেকে তিনি হয়ে গেলেন একজন ইতিহাসের গ্র্যাজুয়েট মানুষ, তখনকার সময় রাস্তার অটো চালক।
হুম হুম হুম। হুম হুম। ও, এই তো অদ্ভুত গল্প।
অদ্ভুত গল্প। এবং আমার পড়াশোনাটা যেরকম আমার জেঠু পিসিরা সবাই সাহায্য করেছেন, সেরকম আমি কৃতজ্ঞ আমার বাড়ির আশেপাশে যে স্যাররা আছেন, যে স্যারেদের কাছে, গৃহশিক্ষকদের কাছে আমি পড়েছি, আমার স্কুলের টিচার, এবং তার সাথে আমি প্রচণ্ড অসুস্থ থাকতাম।
হুম হুম। হুম হুম। হুম। নিশ্চয়ই। আচ্ছা।
আমি ক্লাস এইচএস এর সময় আমি এমন একজন স্টুডেন্ট যে হচ্ছে আমি টেস্ট দিইনি, আমার জন্য স্পেশাল বোর্ড হয়েছিল, 6 মাস হসপিটালাইজ ছিলাম।
আচ্ছা। আচ্ছা। ও বাবা।
সেখান থেকে আমার যিনি হেডমিস্ট্রেস তিনি আমাকে পরীক্ষা দিতে দেননি, মানে দেবেন না বলেছিলেন, তার কোনো দোষ নেই, কারণ তারও এত কিছু রুল আছে।
হুম হুম।
যিনি অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন উনি বলেছিলেন এই স্টুডেন্টটার দায়িত্ব আমার।
বাহ।
তো আমি তার মুখটা রাখতে পেরেছিলাম। ওই 6 মাস না পরীক্ষার পরেও আমার এইচএস এর নাম্বার ছিল 80% এবং দক্ষিণ 24 পরগনায় ভূগোলে হায়েস্ট আমার বছরের।
বাহ, ওরে বাবা, খুবই ভালো। আমরা এমন দুজন শিক্ষকের সঙ্গে আছি, আপনারা শুনছেন, দেখছেন যে যাদের লড়াই, যাদের অদম্য জেদ, যাদের সাহস, যাদের বেড়ে ওঠার ইতিহাস আমাদের অনুপ্রাণিত করে। আমরা যদি সকলের মধ্যে এই সাহসটা সঞ্চারিত করতে পারি, তাহলে হয়তো একটা অন্যরকম সমাজও পেতে পারি। সোহিনী আর অর্ণবের সঙ্গে ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম অর্ণব আর সোহিনীকে নিয়ে। আমার যেমন ভালো লাগছে ওদের সঙ্গে আড্ডা দিতে, ওরা একেবারে তরুণ, আমার চেয়ে অনুজ অনুজা দুজনে। আবার একটু ভয়ও করছে, কারণ আমিও ভূগোলের ছাত্র ছিলাম, তো আমারও ভূগোলে স্নাতক হওয়া, সেসব দিনগুলো মনে পড়ছে ওদের সঙ্গে বসে। আমি আগে অর্ণবকে জিজ্ঞেস করি যে এখন ছাত্রছাত্রীর সংখ্যা কিরকম আপনার?
এখন 35 থেকে 40 জন আমার কাছে পড়ছে এবং তার মধ্যে আমি নিজেকে আস্তে আস্তে ভাবিনি কখনো যে অনলাইন মাধ্যমে পড়াবো, সেটাতে অভ্যস্ত করতে পেরেছি আর কি শেষ পর্যন্ত।
আচ্ছা। হুম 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 হুম।
তো তাদের নিয়েই জীবন।
তো লকডাউনের সময়টা কিভাবে আপনারা, মানে আপনি কিভাবে সেই সময়টা সামাল দিতেন? অনলাইনের চল কি আছে? আপনি বলছিলেন যে একটু প্রত্যন্ত জায়গা থেকে আসছেন, সেখানে কি অনলাইনে মানুষের অতটা ভরসা আছে?
না, অনলাইন টিচিং লকডাউনের আগে আমি কখনো করিনি বা করার প্রয়োজন পড়েনি বলা চলে।
হুম, সেই তো।
এমনকি নিজেও পড়িনি কখনো, কারণ আমি তখনও কলেজে পড়ছি। তো সেই হিসাবে বলতে গেলে আমাকে হঠাৎ করে আমি দেখি যে সমস্তটাই বন্ধ হয়ে গেল।
হুম
প্রথম 2 মাস আমি পড়াতে যাচ্ছি না এবং ফোন করে করে সাপোর্ট দিচ্ছি তাদের যা যা কোয়ারিজগুলো আছে।
হুম,
কিন্তু তারপরে আমি দেখলাম যে গ্রামাঞ্চলে, আমি এখানে পেরেন্টদের কোনো দোষ দেবো না, তাদের ভরসা অনলাইন মাধ্যমে না থাকতেই পারে।
ঠিকই। হুম,
যেখানে আমরা টিচার হয়ে এই মাধ্যমে পরিচিত নয়, সেখানে তারা কি করেই বা হবেন।
তারা কি করেই বা হবেন?
তো সেখানে আমাকে বললো, অর্ণব তোমাকে আসতে হবে বা স্যার আপনাকে আসতে হবে। তো তখন আমার তো স্কুটি বাইক কিছু ছিল না, তো সাইকেল নিয়েই একরকম বাবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়া।
হুম হুম। ও,
তো লকডাউন এবং পাড়ায় পাড়ায় ব্যারিকেড দেওয়া, কারণ যে পাড়ায় কোভিড হচ্ছে সেই পাড়ার লোককে অন্য পাড়ায় যেতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এবার এই সময় তো আমি চিন্তায় পড়লাম যে সাইকেল নিয়ে যেতে গিয়ে যদি মার খেয়ে যাই তখন কি হবে।
<chuckles>
তো অলি গলি মোড় যেখান থেকে গেলে পুলিশ থাকবে না কিংবা কেউ আমাকে আটকাবে না, সেইখান থেকে আমি যাওয়া শুরু করলাম।
হুম হুম
এবং যেহেতু বাড়ি এসে আবার যাওয়াটা খুবই চাপ, তাই আমি সকালে বেরোতাম।
হুম। একেবারে ঘুরতেন
হ্যাঁ, 7টা থেকে আমার ঘোরা শুরু। ভোরে ওঠা, গাছ প্রতিপালন করা, তারপরে বেরোনো, 5টা থেকে 7টা কাজ করে বেরোলাম এবং তারপরে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি, এইভাবে ঘুরে ঘুরে আমি বাড়ি ফিরতাম ধরুন প্রায় 8টা 9টা 10টা এমন
রাত্রে?
খাওয়া দাওয়া পথেই।
কোনোদিন 11টা। না, সত্যি কথা বলতে এখানে আমার স্টুডেন্টের বাড়ি ভীষণই ওয়েলকামিং এবং পেরেন্টরা মানে অতিরিক্ত খাবারই আমাকে দিয়েছেন আর কি, যা আমি চেয়েছি তার থেকে বেশি, এবং যার জন্য মানে আমি একরকম সেই দিক থেকে প্যাম্পার্ড বলা চলে ভীষণই।
যাক, মানে সুখে শান্তিতে কাজ করেছেন।
আমি একটুকু ফ্রাস্ট্রেটেড না যে আজকে আমার হাতে সরকারি চাকরি নেই কিংবা আমি কোনো প্রাতিষ্ঠানিক চাকরি করি না।
হুম।
তো সেখান থেকে কিন্তু আমি স্বয়ংসম্পূর্ণভাবে নিজের মধ্যে নিজেকে মানিয়ে নিতে পেরেছি। আমি একজন শিক্ষক এবং আমি যে রাস্তা ধরে চলছি আগামী দিনে সেই রাস্তা ধরেই আরো বড় হব এবং ইন্টিগ্রিটির দিক থেকে স্টুডেন্টদের সঙ্গে যেভাবে গোড়ায় জুড়ে থাকা যায়, মাটিতে মিশে থাকা এবং তাদেরকে মিশিয়ে রাখা, সেটা আমি নিজের কাছে প্রতিজ্ঞা করেছি যতদিন আমৃত্যু আমি চেষ্টা করে যাব থাকার।
বাহ! হুম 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 হুম। চমৎকার। সোহিনীও লকডাউনে নিশ্চয়ই একই রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন।
একই রকমের সমস্যা। যেহেতু আমার পড়ানোটা 2017 সাল থেকে আরম্ভ, তার ঠিক বছর দুই তিনেকের মধ্যে প্রথমে পড়ানোটা হয়েছিল বাবার কাছ থেকে আর টাকা নেব না এই এতে।
হুম। হ্যাঁ, ঠিক ঠিক।
তো ফর্ম ফিল আপ, একটা কোনো কোর্সে ভর্তি হওয়া, কিছু করা।
হুম হুম।
তো তারপরে হচ্ছে 2020 সালে যখন আর কি দেখলাম, এবং তখন আসলে ফেলিওরটা আসতে আরম্ভ করে যে এত পরীক্ষা দিচ্ছি হচ্ছে না, এটা হয়তো অবশ্যই আমার ফেলিওর।
ঠিক। হুম
তো সেখানে দাঁড়িয়ে আমাকে একজন একদিন বললো, একটা বাচ্চা আছে, ওর বাবা মা দুজনেই থাকেন না, তুই পড়াবি?
হুম হুম হুম
আমি বললাম দেখি। এবং তো দেখতে গিয়ে দেখা গেল সে অত্যন্ত একজন পুচকে মানুষ এবং তার মানে আমার <clears throat> কি বলবো, মানে সে হচ্ছে মানে তার কাছে ম্যাম নয়, দিদি নয়, মানে একটা পিসি স্থানীয় এরকম ব্যাপার।
হুম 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 হুম।
তো সেখান থেকে আরম্ভ হলো এবং ওই 2017 সালে প্রথম আপনার ওই এডুকেশন, তারপরে হচ্ছে ওই ছোট্ট মানুষটাকে দিয়ে আজকের 52 থেকে 53 জন।
বাহ!
এবং
কিন্তু লকডাউনের সময়টা কি করতেন? বাড়ি গিয়ে পড়াতেন?
লকডাউনের সময় তো যেহেতু তখন বাড়ি গিয়ে গিয়ে পড়ানো, এবং তখন হচ্ছে প্রথমে 2-3 দিন, কারণ অনলাইন পড়াশোনার সাথে সত্যি আমরা কেউ অভ্যস্ত নই।
হুম
এবং সেখানে গিয়ে তখন কি হলো যে ওরা নিজেরাই আমাকে ফোন করলেন যে তুমিও তো বাড়িতে আছো।
হুম হুম।
এবং সত্যি কথা বলতে লকডাউনে তাগিদটা বাড়লো এই কারণেই, কারণ বাবার গাড়ি প্রায় 1 বছরের জন্য বন্ধ, এবং মাও যেহেতু tution, মাও প্রাইভেট স্কুলে পড়ান, আমার কাছে ওটা ছোটবেলা থেকেই গ্রো করেছে।
স্বাভাবিক। হুম।
এবার দিয়ে আমি তখন বললাম যে না, এবার তো তাহলে আমাকেই বেরোতে হবে।
ঠিক।
তো বেরিয়ে তখনই ওই লকডাউন অবস্থায় আমি 5টা বাড়িতে পড়ানোর এ পাই। কারণ বেশিরভাগেরই যে সমস্যাটা, তারা যেহেতু আর কি নিজেরা চাকরি করেন, তাদের কাছে ছোটরা অনেকটা মানে মা বাবা প্যাম্পারের জায়গা, কিন্তু তারাও যেহেতু কাজ করে অভ্যস্ত, তারাও টেনশানে, তারাও কখনো তাদের সাথে হয়তো রুড হয়ে যাচ্ছেন বা কিছু।
হুম। অতটা সময় পায় না, হ্যাঁ।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমাকে বললো, আর কোনো চিন্তা নেই, তুমি এসে এখানে খাওয়া দাওয়া করো, তোমার ড্রেস থাকুক, কোনো অসুবিধা নেই, তুমি এই করো।
বাহ! চমৎকার।
আমিও অর্ণবদার মতো হচ্ছে আপনার সকালবেলা বেরিয়ে পরপর ৫ জনকে দিনের বেলা, বিকেলে বেরোতাম না, এবং টেনশন কাজ করতো, ডবল মাস্ক, মাথায় আপনার ক্যাপ, দরদর করে ঘামছি, গরমকাল, মানে
হ্যাঁ, হ্যাঁ। ঠিক সেই দিনগুলো মনে করলে এখনো আতঙ্ক হয়।
একটা সময় কারফিউ জারি হয়ে গেল, রাতে বেরোনো যাবে না।
কারফিউ জারি হয়ে গেল।
ঠিক।
মানে এবং তখনই হচ্ছে মানে আমার খুব বিশেষ বন্ধু যে, সে কোভিডে আক্রান্ত হয় এবং তাকে বাঁচাতে গিয়ে, এবং সে এতটাই ক্রুশিয়াল হয়ে যায় এবং তার একটা দৃঢ় ছিল যে আমি হসপিটালে যাবো না, যাই হয়ে যাক।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এবং সেটা করতে গিয়ে হচ্ছে আপনার আমার যুক্ত হওয়া কোভিড ওয়ারিয়ার্সদের সাথে, বিভিন্ন যে গ্রুপগুলোর সাথে।
বাহ!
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 আমার এমন দিন গেছে রাত্রি 3টের সময় ফোন আসছে, এরকম আমাদের বাড়ির ওখানে একটা জায়গা হরিনাভি, অক্সিজেন সাপোর্ট লাগবে।
হুম, হুম।
বাড়িতে বসেই কাজ করতাম, বিভিন্ন জায়গায় ফোন নাম্বার। খারাপ লাগা এটা, কাউকে হয়তো বাঁচাতে পেরেছি, কেউ হয়তো মারা গেছে।
না, কিন্তু আপনাদের যে চেষ্টাটা করেছেন তার চেয়ে সৎ কাজ, সাহসী কাজ আর কিছু হয় না।
মানে এখনো পর্যন্ত চেষ্টা করছি, যেহেতু আমি বারবারই বলবো আমি যেহেতু নিম্নবিত্ত জায়গা থেকে উঠে এসেছি, হ্যাঁ আমার পিছনে অনেকগুলো মানুষ দাঁড়িয়েছিলেন বলে আজকে হয়তো আমি এখানে, কিন্তু উঠে আসাটা তো নিম্নবিত্ত জায়গা থেকে।
ঠিক।
সেই কারণের জন্য আমি আজকে চেষ্টা করি আপনার বিভিন্ন যে পথ স্কুলগুলো আছে সেখানে নিজের মতো চেষ্টা করা।
হুম, হুম।
এই আমফানে আমার বাড়ি হয়তো ছাদ ভেঙে গেছে, আমি হয়তো চলে গেছি সুন্দরবনে পড়ে আছি, এরকম ভাবেই এগিয়ে যাচ্ছি আর করছি।
ঠিক। খুব ভালো। আমরা আরো অন্যরকম লড়াইয়ের কথাও শুনছি দুজনের কাছ থেকে এবং বুঝতে পারছি যে জীবনের শিক্ষাটাই শেষ কথা নয়। শিক্ষার সঙ্গে যদি মূল্যবোধ যুক্ত না হয় তাহলে কিন্তু সে শিক্ষার দাম বেশি নেই। আমরা অর্ণব আর সোহিনীকে নিয়ে ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম অর্ণব আর সোহিনীর সঙ্গে আড্ডা দিতে শ্রীজাতর ক্লাসরুমে। সোহিনী, এই এত লড়াইয়ের গল্প তো শুনলাম, জীবনের লড়াই, অন্য মানুষের পাশে দাঁড়ানোর লড়াই, এইসবের বাইরে তো একজন একান্ত সোহিনীও আছেন যার নিজের একটা জীবন আছে। তো অবসর যাপনটা কিভাবে হয়?
অবসর জীবন অনেক কিছু করেই কাটে, গান শুনে, গল্পের বই পড়ে, নিজের টুকটাক হাতের কাজ করে, এবং তার সাথে ওই গান শুনে যেরকম বললাম আবৃত্তি একটু টুকটাক হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা, বেশ, আবৃত্তি তো শুনবো, কিন্তু আপনাকে যদি বলি আপনার তিনজন পছন্দের লেখক কাদের কথা বলবেন?
কবিগুরুকে তো বলতেই হয়, দ্বিতীয়জন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
হুম। বাহ। হুম।
লেখকের জায়গা থেকে একদম কষ্ট করেও বলছি না যে কবিতা সেরকম পড়া হয়ে ওঠেনি আপনার, কিন্তু গানগুলো সবসময়ই শোনা হয়, পছন্দের, খুব পছন্দের, আত্মিক জায়গা থেকে কথাটা বলছি।
বেশ তো, বেশ তো। ধন্যবাদ, ধন্যবাদ।
একদমই।
না না না, এটা আমারও প্রাপ্তি, আমারও প্রাপ্তি।
অবশ্যই।
আমরা লিখি তো এই জন্যই যে মানুষ একটু শুনবেন, সুতরাং মানুষের কাছে কারো কাছে যদি পৌঁছতে পারি গানের কথা নিয়ে, সেটা আমাদের কাছে বড় একটা পাওয়া হয়।
এবং অবশ্যই মানে কারণ এবং আপনার যেখানে বড় হওয়া, যে স্কুলে, যেটা আমার স্বপ্নের জায়গা ছিল, আমি যেতে পারিনি, তো সেই মানুষের সামনে যখন আমি আজকে বসে আছি, এটা আমার কাছে অনেকটাই।
হুম হুম হুম। আচ্ছা। না না, এটা আমারও খুব ভালো লাগছে যে, আর সবচেয়ে ভালো লাগছে আপনারা দুজনেই ভূগোলের মানুষ। হ্যাঁ, তো আমরা কি একটু আপনার কাছ থেকে ৪ লাইন আবৃত্তি শুনবো?
চেষ্টা করে দেখতে পারি, ভুলচুক মাফ করবেন।
নিশ্চয়ই। না, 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 প্লিজ।
কবিগুরুর পলাতকা কাব্যগ্রন্থ থেকে হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করি চলছিল সাবধানে।
বেশ, বেশ। পুরোটা শোনার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এত সময় সংক্ষেপ, সেটা আমাদেরই একটা কি বলবো আর কি, বাধ্যবাধকতা।
অবশ্যই না না, আমি পুরোটা করতে পারি, কিন্তু সময়ের সাথে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, <chuckles> ঠিক আছে।
আর আমি অর্ণবের কাছে আসি, আপনার পাহাড়ে বেড়ানোর নেশা আছে এবং বছরে নাকি ৪ থেকে ৫ বার আপনি পাহাড়ে যান।
ভীষণ।
তো এই নেশাটা কবে জোটালেন?
যখন আমার কলেজ শেষ হচ্ছে, ওই সময় আমার কলেজেরই দুই বন্ধু বিজন এবং সুবীর, ওরা বলল যে অর্ণব ঘাটশিলা যাবি?
হুম। আচ্ছা।
তো আমি একবারই মাত্র ঘুরেছি পুরো জীবনে কলেজ থেকে দূরে বলতে, সেটা হচ্ছে আমার কলেজ এক্সকারশন।
হুম। হ্যাঁ,
সে এবং ভূগোলের মানুষরা তো
ভূগোলের মানুষদের এটা তো
হ্যাঁ,
অনেকে ঘোড়া পাগল হয়ই হয়।
মারাত্মক। হ্যাঁ অবশ্যই।
আমরা উত্তরপ্রদেশ গেছিলাম, আমার মনে আছে।
হ্যাঁ, তো আমাকে নিয়ে গেছিল হিমাচলের খাজিয়ার, ডালহৌসি এবং খাজিয়ার যাকে কিনা ভারতের সুইজারল্যান্ড বলা হয়, দেখেই আমার চোখ ধাঁধানো অবস্থা।
আচ্ছা। হুম, হুম, হুম।
আর তখন বরফগুলো গলছে, হ্যাঁ, ঘাসের উপরে হালকা জলের স্রোত।
আহা হা।
আর সেখানে আমরা প্রথম গিয়ে হাজির। তারপরে স্বর্ণ মন্দির পাঞ্জাবে
হুম।
হুম, হুম, হুম।
অমৃতসরে গিয়ে সেখানে আর ওয়াঘা বর্ডারে গুলির দাগ দেখেছি জালিয়ানওয়ালাবাগে,
হুম, হুম।
জালিয়ানওয়ালাবাগে
গুলির দাগগুলো এখনো এমনি করে চক দিয়ে মার্ক করে রেখেছেন ওনারা।
চক দিয়ে মার্ক করা।
এবং ওয়াঘা বর্ডারে গিয়ে যে ভারত পাকিস্তানের যে হাত মেলানোর গল্প, যেগুলো শুনেছি শুধু বই পড়েছি,
ঠিক, ঠিক।
হ্যাঁ,
সেগুলো চোখে দেখা। এবং ওটা কলেজের সঙ্গে যাওয়া, এবং তখন জানতামই না যে কেমন ঠান্ডা, স্নোফল হবে কিনা, সেই নিয়ে আমাদেরকে অতটা গাইডও করা হয়নি।
হুম, হুম।
আমরা গেছি কাঁপতে কাঁপতে, সামান্য সোয়েটার পরে। কিন্তু যখন গ্র্যাজুয়েশন শেষ হয়েছে তখন বন্ধুদের সঙ্গে ঘাটশিলা যাওয়া, ভাবা যায় না, মাত্র 2400 টাকায় আমরা ঘুরেছিলাম তখন ঘাটশিলা।
হ্যাঁ, এখন তো সম্ভব নয়।
এখন তো একটা হোটেলই তার থেকে বেশি টাকা নিয়ে নেয়।
আসলে
তো সেই টাকায় আমরা ঘুরে ফেললাম পুরো ঘাটশিলার বন চত্বর সমস্ত কিছু। কোথায় ধারাগিরি ফলস, কোথায় আদিবাসী গ্রামে গিয়ে শালপাতায় চপ খাওয়া।
আহা হা।
<chuckles>
তো এই শেষ কোন পাহাড়ে বেড়াতে গেছেন সম্প্রতি?
শেষ আমি গেছিলাম নর্থ সিকিমে, এই মে মাসেই গেছিলাম, 12ই মে।
আচ্ছা। আচ্ছা। তো একটা যদি ছোট্ট প্রশ্ন করি যে আপনাকে যদি, ওকে যেমন বললাম তিনজন প্রিয় লেখক, আপনাকে যদি বলি পাহাড়ের তিনটে প্রিয় স্পট, আপনি কোন তিনটে জায়গার নাম করবেন?
পুরো ভুবন ঘুরে এলেও নর্থ বেঙ্গলের প্রেমে পড়া আমার বন্ধ হবে না, ঠিক আছে।
হুম। সেটা আমারও।
হয়তো প্রথম প্রথম আমার মনে হতো যে আমি কি তবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এগুলো দূরে দূরে বলে আমার ভিতর থেকে আমি নিজেকে স্যাটিসফাই করার চেষ্টা করছি যে না ওইগুলো দূরে আর এটা কাছে, ট্রেন ভাড়া কম, সময় কম, চট করে ঘুরে আসা যায়। পরে দেখলাম না, এই যে বড় ফ্যামিলিয়ার, বড়ই আত্মিকভাবে ডেকে নেয় কাছে।
হুম,
আর সব থেকে প্রথম পছন্দের জায়গা হচ্ছে সান্দাকফু।
বেশ।
ওই যে টুমলিং টংলু হয়ে সান্দাকফু যাওয়া, এটা।
হলো। হুম। দ্বিতীয়?
দ্বিতীয় যদি বলতে হয় তাহলে সেই জায়গায় আমি এখনো গিয়ে উঠিনি, কিন্তু আমি যাবো এই মাসেই, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা।
আচ্ছা, আচ্ছা।
আমার এক্সকারশনের
ও
<chuckles>
জায়গা।
খুবই সুন্দর জায়গা।
ওখানে যে ফোর্টগুলো আছে, ওখানে হরিশ্চন্দ্রগড় ফোর্ট আমি দেখলাম যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এবং করিঘাট ফোর্ট যেখানে কিনা ধাপে ধাপে সিঁড়ি দিয়ে স্টেয়ার কেস ওয়াটারফল নামছে, ও যে বড় স্বপ্নের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। ঠিক।
<chuckles>
আর তৃতীয়?
তৃতীয় যদি বলি তাহলে সেটাও আমার এখনো যাওয়া হয়ে ওঠেনি।
হুম,
আমি ঐতিহাসিক স্থানকে ভীষণ ভালোবেসেছি এবং সেই জায়গা থেকে রাজস্থানের বিভিন্ন ফোর্টগুলো এবং মহারাষ্ট্রের অজন্তা ইলোরা, যাকে দেশের মানুষ গুরুত্ব কম দিলেও বিদেশিরা কিন্তু ঠিক গুরুত্ব দিয়ে দেখে যান।
হুম। চমৎকার। ঠিক, ঠিক, ঠিক।
এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে কনসাসনেস বাড়ানোর একটা প্রয়োজন আছে যে ঐতিহাসিক স্থান ভীষণই সুন্দর এবং তার থেকে কত কিছু জানা যায়, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, নৃত্য।
হুম। ঠিক, ঠিক।
তো সেই জন্য আমি ওইগুলোকে এক্সপ্লোর করবো যাতে করে পরবর্তীকালে আমার স্টুডেন্টদের মধ্যে আমি আমার থেকে গুরুত্ববোধটা সঞ্চারিত হয়, তারাও যেন ঐতিহাসিক স্থানে ঘোরার গুরুত্বটা বোঝে, তারা সেখানে যাওয়ার মতো মনের মধ্যে প্রেরণা অনুভব করে।
খুব ভালো। আমাদের আড্ডা জমজমাট। আমরা এক্ষুনি ফিরছি এই দুজনকে সঙ্গে নিয়ে। ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ডে আমার দুই আড্ডার সঙ্গীকে নিয়ে। আমি জিজ্ঞেস করি দুজনকেই আমার একই প্রশ্ন। আমি যেহেতু নিজে ভূগোল পড়েছি এবং এখনো তার বেশ কিছু জায়গা আমার মনে পড়ে, ভুলিনি পুরোটাই, যদিও ভূগোল নিয়ে কাজ করা হয়নি আপনাদের মতো। সেটা হচ্ছে কোন বিষয়টা, ভূগোলের কোন অংশটা ছাত্রছাত্রীদের এখনো পড়তে একটু অসুবিধে হয় বলে আপনার মনে হয়?
দেখুন, প্রথম কথা আমরা যেহেতু ছোট থেকেই পড়ে আসি ভূগোলেতে গোল, প্রচণ্ড ভয়ের জায়গা ওদের কাছে।
হুম। হুম, হুম।
আর আমার সবসময় যেটা প্রথমেই বললাম যে আমি পড়াতে পছন্দ করি বা একদম আমার জমিতে দাঁড়িয়ে, তো সেখানে দাঁড়িয়ে হচ্ছে আমি যেটা করি যে ওদের যেটা ভয় লাগে যে কেন ইন্ডিয়াতে হচ্ছে আপনার দুদিকে দুটো মানে পূর্ব পশ্চিম এতটা বাড়ানোর ফলেও কেন আইএসপি লাইন টানা হলো, কেন ইন্টারন্যাশনাল ডেডলাইন এ করা হলো।
হুম। ও।
তো ওগুলো ভুল হওয়া বা না বুঝতে পারাটাও স্বাভাবিক।
ঠিক।
কিন্তু ওদেরকে এই যে যেরকম গল্প করছিলাম আমরা যে দার্জিলিং, আমি নিজে দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে দেখেছি যে <clears throat> ওখানে সঙ্গে সঙ্গে ফোনের স্ক্রিন স্প্লিট হয়ে যায়, গিয়ে একটা লোকাল টাইম আর একটা কলকাতা টাইম দেখায়।
হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ওই স্ক্রিনশট আমার কাছে ছিল এবং ওটাও আমি নিয়েছি। ওদেরকে পরে আমি যখন এসে বোঝাচ্ছি, দেখ বাবা এই জিনিসটা হচ্ছে, তার মানে আমরা কিন্তু দেখছি দার্জিলিং 4 মিনিট এগিয়ে। কেন এগিয়ে?
হুম, হুম, হুম।
কারণ এটা একটুখানি পূর্ব। এরকম ভাবে যে ওদেরকে যে গল্প ছলে জিনিসটা করানো বুঝতে পারে, কিন্তু ওই জায়গাটা ওদের একটু সমস্যা হয়।
একটু কঠিন লাগে।
হ্যাঁ,
আমি অন্য একটা প্রশ্ন করি অর্ণবকে, সেটাই শেষ প্রশ্ন। সেটা হচ্ছে যে ভূগোল বিষয় হিসেবে নিলাম, পড়তে হচ্ছে, পড়ছি, এটা একরকম, আর ভূগোলই পড়বো, জানবো ভূগোলকে, এর সংখ্যা কত? মানে ভালোবেসে ভূগোল পড়তে আসা ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমি একটু গল্পের পিছনে ফিরে যাই।
হুম
আমি দেখেছি ম্যাক্সিমাম জায়গাতেই পেরেন্টরা স্টুডেন্টদেরকে প্রথম থেকেই পুশ করতে থাকেন যে সায়েন্স নিতে হবে, এবং এই জায়গা থেকে কোথাও একটা ইতিহাস, ভূগোল, ভূগোল যেখানে মাদার অফ সায়েন্স বলা হয় ভূগোলকে, তবুও তার গুরুত্ব কমে যায় কিছু একটা।
হুম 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 ঠিক।
এবং তাদের মধ্যে তো এই ফিলিংটা কাজ করে যে এটাকে 10 পর্যন্ত টেনে নিয়ে যাই না, তারপরে দেখা যাবে।
তারপরে দেখা যায় না।
এবং যারা 11-12-এও আগে যারা নিত জিওগ্রাফি, তাদের মধ্যে আমি দেখেছি যে প্র্যাকটিক্যাল করার একটা টেন্ডেন্সি আছে, খাটাখাটনি করার একটা ইচ্ছা রয়েছে।
হুম হুম
কিন্তু এখন যে জেনারেশনে দাঁড়িয়ে আমি যাদেরকে পড়াচ্ছি, যাদেরকে শিক্ষায় শিক্ষিত করছি, তাদের কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে নেমে কাজ করার ইচ্ছাটা খুবই কম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এবং যে কজনকে আমি তৈরি করতে পেরেছি বা যারা জিওগ্রাফি অনার্স নিয়ে এখন পড়ছে, তার মধ্যে সোনিয়া একটা ছাত্রীর কথা না বললেই নয়, ও খুব মন দিয়ে ভূগোলটা পড়ছে।
হুম হুম হুম
তো এরা কিন্তু যেটুকু পাচ্ছে সেটুকু ম্যাক্সিমামটা প্রাইভেট টিউটরের থেকেই পাচ্ছে।
হুম হুম
এবং এবার যদি কলেজে আপনি বলেন যে হাতে কলমে ধরে শেখানো হবে ডাম্পি লেভেল, হ্যাঁ, প্রিজমেটিক কম্পাস, তারপরে ধরুন নিয়ে গিয়ে সার্ভেটা ঠিকঠাক করে এক্সকারশনে যেটা আমাদের করানো হয়েছে, হাউস
হুম হুম হুম
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে
হোল্ড সার্ভে, তোমাকে 50টা বাড়িতেই ঘুরতে হবে,
হুম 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 হুম।
ঘুরতে হবে,
তোমাকে ট্রান্সপোর্ট সার্ভেতে গাড়ি গুনতেই হবে, তোমাকে সি লেভেল থেকে উচ্চতা মাপতেই হবে,
ঘুরতেই হবে।
সেটা এখন মানে উৎসাহটা কম।
এইগুলো না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে টোপো ম্যাপ, যেটা আমরা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা
হ্যাঁ,
হুম
11-12-এ গিয়ে শিখেছি ধীরে ধীরে, এখন তো সেটা 10-এই ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবং 9 কি ক্লাস 7 থেকে আইসিএসসি বোর্ডে তারা প্রিপারেশনস নিতে থাকে টোপো ম্যাপের যে সিম্বলগুলো আছে বা কালার ইউজের ব্যাপারটা, এবং সেখান থেকে কি হয়, তারা কিন্তু আস্তে আস্তে ওগুলো ভিতরে গ্রহণ করতে থাকে।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।
এবং আমার মনে হয় এরা এত সুন্দর অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করছে, সত্যি যদি এদের মধ্যে এটা বোঝানো যায় যে ইতিহাস, ভূগোল, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা সবের গুরুত্ব
হুম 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 হুম।
সবার গুরুত্ব আছে।
সমান, তাহলে কিন্তু ওরা ভবিষ্যতে ভূগোল নিয়ে পড়া, ভূগোল নিয়ে এগোনো, কিংবা ইতিহাসেও আমি যদি বলি, কেউ যদি মনে করে আমি আর্কিওলজিস্ট হব, সেই ভাবনাটা তার মধ্যে তৈরি করানোর দায়িত্ব কিন্তু
ঠিক ঠিক ঠিক। হুম হুম। ঢোকাতে হবে।
হ্যাঁ, এটা নিজস্ব অবশ্যই।
হ্যাঁ আমাদের শিক্ষক হিসেবে যেমন আছে, পেরেন্টদের উচিত যে সেখানে ইকুয়াল সাপোর্টটা দেওয়ার, যে হ্যাঁ তুই সবগুলোকে বিচার কর, প্রদক্ষিণ কর প্রত্যেকটা চারদিক দিয়ে, যেটাই তোকে আকর্ষণ করবে তুই তার গায়েতেই লেগে থাক।
ঠিক ঠিক। খুব ভালো। কিন্তু আপনারা দুজন, আমি বলবো যে আমাদের এই অনুষ্ঠানের শেষে যে আপনারা দুজন আজকে কিন্তু অনেককে অনেক সাহস জুগিয়ে যাচ্ছেন এখান থেকে। কারণ মানে একরকম ভাবে এগিয়ে যাওয়া তার ইতিহাস আলাদা, আর নানা প্রতিকূলতাকে জয় করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার যে আলাদা মজা, আনন্দ, হ্যাঁ, যে তৃপ্তি, সেটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না।
হ্যাঁ।
আর আপনারা দুজনেই তার নিদর্শন। আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে, যেটা আপনাদের হাতে তুলে দিয়ে আজকের অনুষ্ঠান আমি শেষ করব।
আচ্ছা, ততক্ষণ আমি একটা কথা বলতে চাই। গৃহশিক্ষক কোনো সাপোর্টিভ, গৃহশিক্ষকতা কোনো সাপোর্টিভ প্রফেশন নয়। কেউ এটাকে চাইলে প্রধান কোন নিজের জীবিকা
নিশ্চয়ই, তার প্রমাণ তো আপনারাই।
একেবারে অবশ্যই।
করে ফেলতে পারে।
ধন্যবাদ। আমরা ছিলাম অর্ণব আর সোহিনীর সঙ্গে। এরকমই আরেকটি চমৎকার কোনো পর্ব নিয়ে আপনাদের সঙ্গে শিগগিরই দেখা হবে। ভালো থাকবেন।